দীপাবলির দিনেও জল ও বিদ্যুৎহীন হয়ে পড়ে গোটা কৈলাসহর পুর পরিষদ এলাকা। জানা যায়, গতকাল রাত প্রায় 12টা থেকে কৈলাসহর ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টে বিদ্যুৎ না থাকায় আজ সকালে জল সরবরাহ করা সম্ভব হয়নি। ফলে দীপাবলির সকালে বিপাকে পড়েন সাধারণ মানুষ সহ বিভিন্ন ক্লাব কর্তৃপক্ষ। এদিন সকালে পরিস্থিতি পর্যালোচনা করতে কৈলাসহর ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টে উপস্থিত হন পৌর পরিষদের ভাইস চেয়ারপারসন নীতিশ দেব, বিজেপি কৈলাসহর মণ্ডল সভাপতি প্রীতম ঘোষ এবং অন্যান্য স্থানীয়রা। তারা বেসরকারি বিদ্যুৎ সংস্থা সাই কম্পিউটারের সঙ্গে যোগাযোগ করেন। সংস্থার তরফে জানানো হয়, শহরের বৈদ্যুতিক লাইনে ত্রুটি দেখা দেওয়ায় গোলকপুর থেকে বিকল্প লাইন চালু করে বিদ্যুৎ সরবরাহ পুনরায় শুরু করা হয়েছে সকাল আনুমানিক 10টা নাগাদ। বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক হওয়ায় আপাতত স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন কৈলাসহরবাসী।
আমরা লক্ষ্য করছি, বিগত কয়েকদিন ধরে আমাদের কৈলাসহরে জল এবং বিদ্যুৎ একটা বিশাল সমস্যা হয়ে দাঁড়িয়েছে। প্রায় সময় আমাদের প্ল্যান্টের মধ্যে বিদ্যুতের একটা সমস্যা হয়। আমাদের প্ল্যান্টের মধ্যে প্ল্যান্টটা যখন করা হয়, প্ল্যান্টটা অনেকদিন পুরনো হয়ে গেছে, এটা ঠিক, মেশিনারি অনেক জিনিসগুলি পুরানো হয়ে গেছে। নতুন একটা প্ল্যান্টের প্রপোজাল, সেই জায়গার কাজটা শুরু হবে। কিন্তু পুরান যে জিনিসটা আছে, এটা যে নষ্ট হয়, দেখা যায় বিশেষ বিশেষ সময় সেই জিনিসগুলো নষ্ট হয়ে যায়। তো আমাদের <clears throat> এটা হচ্ছে সরকারি একটা গাফিলতির যে বিষয়টা আছে, সরকারের ভাবমূর্তি এবং আমরা যারা সরকার এবং পার্টির পক্ষে যারা কাজ করছি, আমাদের উপর বাড়তি প্রেশার তৈরি করবার জন্য হয়তো একটা deep state conspiracy সেই জায়গার মধ্যে কাজ করছে। প্রথমত বিষয় হচ্ছে, আমাদের গোবিন্দপুরে যে water treatment plant, সেই প্ল্যান্টের দুইটা সাইডে কারেন্টের ব্যবস্থা আছে। কোনো কারণে যদি কৈলাসহরে কারেন্ট ফল্ট করে, তাহলে যাতে গোলকপুর থেকে অল্টারনেটিভ বাইপাস সেই জায়গার মধ্যে চালু করা আছে। আমরা দেখি এর আগেও একদিন রাত্র 12টার সময় এভাবে কারেন্ট ফল্ট করেছে, সারাদিন মানুষ জল পায়নি, পরের দিন সকালবেলা মানুষ জল পেয়েছে। আজকে হঠাৎ করে আমরা সকালবেলা ঘুম থেকে উঠে জানতে পারলাম যে 12টার সময় কালকে রাত্রেবেলা কারেন্ট ফল্ট করেছে। ফল্ট করার পর আমাদের ওভারহেড ট্যাঙ্কগুলিকে প্ল্যান্ট থেকে জল লোড করতে পারেনি, যার কারণে সকালবেলা আজকে দেখুন, আজকে চতুর্দশী, অমাবস্যা চতুর্দশী, কালী পূজা, হ্যাঁ, প্রত্যেকের বাড়িতে মানুষের জলের প্রয়োজন। আজকের দিনের মধ্যে এই জলের এই সমস্যাটা হয়েছে।
শারদ উৎসবের আনন্দে জমে উঠুক আপনার কেনাকাটা। আসুন প্রিয় গোপালে। এখানে চলছে দুর্দান্ত অফার। পুজোর কেনাকাটায় পাচ্ছেন প্রতি 1000 টাকার কেনাকাটায় থাকছে একটি করে লটারি কুপন, যেখানে জেতার সুযোগ আপনাদেরই। তাহলে আর দেরি কিসের? এবার পুজোয় নিজেকে ও আপনজনকে সাজান প্রিয় গোপালের মনোমুগ্ধকর কালেকশনে, কারণ উৎসবের সাজ শুরু হোক এখান থেকেই। প্রিয় গোপাল, শাড়ির ভুবনে আপনার প্রথম পছন্দ।